বাপরে, একটু স্টার্টটা বন্ধ করো। এক্সকিউজ ম্যাডাম,
ইয়েস,
কোথা থেকে এসেছেন আপনি?
মাথাভাঙার থেকে।
মাথাভাঙা থেকে?
হ্যাঁ,
মাথাভাঙা কোথায় বাড়ি তোমার?
মাথাভাঙার গোসাইরহাটে
গোসারহাটি। তো এখানে একা একা কই তোমার, কই তোমার বয়ফ্রেন্ড কোথায়?
ঘুরতে আসছি। সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেল?
সিঙ্গেল থাকে নাকি?
মিথ্যে কথা বলছো?
সিরিয়াসলি সিঙ্গেল।
সত্যি তুমি সিঙ্গেল? আরে তো এখানে কি স্কুটি নিয়ে এসছো নাকি?
হ্যাঁ,
বাবা, স্কুটি চালাতে পারো?
একা একা এসছো?
একদম সাথী লাগে না।
আচ্ছা, বয়ফ্রেন্ড ছাড়া যে ঘুরছো, তোমার একা একা একটা ফিলটা কেমন হচ্ছে? একটা পাহাড়ের মতো জায়গায় একা একা ঘোরাটা একটা ফিল, ফিলটা একটা কেমন লাগে না যে সিঙ্গেল আছি, একা ঘুরছি, মনটা কেমন একটা বিঘ্নিত হয়ে যায় না যে একা? কখনো কখনো মনে হয় না যে আমি একা ফিল করছি, কেউ একটা সঙ্গী থাকলে একটু ভালো লাগতো, হয় না?
সে তো ঠিক, কিন্তু হ্যাঁ সে ঠিক, কিন্তু নেই, আমার নেই।
কেন ইচ্ছে হয় না?
ইচ্ছে তো হয়, কেন হবে না,
হয়।
সে হয়,
আচ্ছা দেখো, আমরা দুজনেই সিঙ্গেল আছি, বুঝতে পারলে?
আমি সিঙ্গেল নেই
ও সরি সরি, সিনু তো, ও হ্যাঁ, ওর ওর ওয়াইফ আছে, সরি। আমি বিশেষ করে সিঙ্গেল আছি, বুঝলে?
বহু বছর থেকে, বহু বছর থেকে।
হ্যাঁ হ্যাঁ, বহু বছর থেকে আমি সিঙ্গেল আছি। অ্যাকচুয়ালি তুমি যেমন সিঙ্গেল আছো, কেন আছো? কি মনের মতো কেউ কাউকে পাচ্ছ নাকি পাচ্ছ না, নাকি পেয়েছো ছেড়ে চলে গেছে, বা তুমি ছেড়ে চলে গেছে?
ছেড়ে চলে গেছে।
সেম আমার সঙ্গেও হয়েছে। আমার একটা মনের মানুষ ছিল, সেও আমাকে ছেড়ে চলে গেছে। তবে এখন ভয় লাগে যে একটা সঙ্গী যে লাইফ পার্টনার হিসেবে নেব। তোমাকে দেখে আমি দাঁড়ালাম এ কারণেই, কারণ দেখো সিঙ্গেল তো, সিঙ্গেলদের মন না শুধু এদিক ওদিক আনচান করে, কোথাও সিঙ্গেল কাউকে বসে থাকা দেখলেই ইচ্ছে হয় গিয়ে জিজ্ঞেস করি যদি মিঙ্গেল হওয়া যায়। Hi, I am Prem, nice to meet you.
হ্যাঁ, thank you.
তোমার নাম কি?
হ্যাঁ হ্যালো সিনু।
আচ্ছা, কি বললে? জয়? জয় না জয়া, কোনটা কোনটা?
জয়
জয় তো একটা, হ্যাঁ জয় তো ছেলেদের নাম হয়,
কেন আমাকে দেখে কি মনে হচ্ছে?
তোমাকে দেখে তো মেয়েই মনে হচ্ছে।
একদমই না, আমি ছেলেই।
হ্যাঁ,
হ্যাঁ,
এ মা,
এই জোকস করবে না আমার সঙ্গে, ঠিক আছে?
না না, তুমি কি চোখে কি বেশি দেখো?
দেখো আমি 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 তোমাকে একটা কথা বলছি না, আমি এক তোমাকে একটা কথা বলছি,
মনে হচ্ছে চোখে বেশি দেখো।
মেয়েদের মতো তো কি ভাববো?
না না, আমি ছেলেই।
কি নাম?
আমার প্রোফাইল তুমি চেক করে দেখতে পারো, জয় রয়।
হ্যাঁ,
আমি চেক করবো, তার আগে আমি একটা কথা বলছি তোমাকে। দেখো, যাহা বলিবে সত্যি বলিবে, সত্য বলিয়া মিথ্যা বলিবে না। আমি একটা সিঙ্গেল লন্ডা, আমাকে এভাবে প্রতারণা করো না প্লিজ।
আমি মিথ্যে বলি না, যাহা সত্যি তাই বলি।
জিজ্ঞাসা করো দেখি ছেলে।
না, আমি ছেলে।
তোমার কোনো অ্যাঙ্গেল থেকে তো ছেলে মনে হচ্ছে না, সবই তো একদম ঠিকঠাক আছে। তোমাকে কোন অ্যাঙ্গেল থেকে বলবে তুমি ছেলে ভাই?
মজা করছে, মজা করছে।
না না, আমি মজা
দেখো, তোমার যদি মনে হয়,
আমরা ওরকম বাজে ছেলে না যে বলবো।
ভয় লাগে তোমার নিয়ে।
না না, সিরিয়াসলি বলছি, আমি ছেলে।
আচ্ছা আমি একটা কথা বলছি, মানে তোমার যদি মনে হয় যে হ্যাঁ আমার পছন্দ না, আমার তোমার পছন্দ হয়েছিল বলেই বললাম।
না, সেটা বড় কথা না, আমি যেটা সত্যি সেটাই তোমাকে বললাম যে আমি ছেলেই।
তুমি ছেলে, তোমার ঠোঁট দেখে মেয়ে ফেল, সব দেখে কে বলবে যে।
সিরিয়াসলি সবই মেয়েদের মতো, সবই মেয়েদের মতো।
আচ্ছা আমি আমি দেখছি তোমার ফেসবুক আছে, কি নাম আছে বললে? জয় রয়।
না না, আমি সিরিয়াসলি বলছি।
তো ছেলে না, ছেলে হতেই
জয় রয় তাই তো? ওকে ওকে ওকে। এই যে এটা প্রথমেরটা, যে জয় রয়, দেখি দাও। এটা তো তোমাকে একদম মেয়েই লাগছে তো।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ফটোশ্যুট করি, একজন মডেল হিসেবে কাজ করি।
আচ্ছা মডেল হিসেবে কাজ করছো। আচ্ছা চুলগুলো কি ডুপ্লিকেট না অরিজিনাল? তাহলে তুমি তো তুমি কোন হিসাবে বলছো?
অরিজিনাল, দেখো দেখো
দেখি দেখি সামনে এসো তো, সামনে এসো তো। হ্যাঁ ভাই, এ না না তোমাকে আমি কি বলবো ভাই, বাপ রে ভাই, একে কে বলবে ছেলে?
কি অবস্থা, শিরা নিরূপা নাকি এগুলা চুল ফুলগুলো, কি অবস্থা, চোখে সর্ষের ফুল দেখো ভালো করে।
আচ্ছা তোমার কোনো ভিডিও আছে আগে যে তুমি ছেলে? আমি বিশ্বাস করছি না।
আমার আগের ভিডিও,
মন্টি রয় ওদের মতো ভিডিও আছে।
আচ্ছা মন্টি রয়, স্যান্ডি সাহা ওদের মতোই নাকি তুমি?
কোনো ভিডিও। হ্যাঁ,
হ্যাঁ,
ও তেরি, ঠিক আছে সরি, হ্যাঁ মাফ করে দিও আমাকে।
আমাকে একটু লিপ দাও।
কোথায় যাব আমি?
যাবে কোথায়?
আমি আমি কোথাও যাব না, আমি তোমাকে না আমি তোমাকে নিতে পারবো না ভাই, চলো চলো।
আমাকে শিলিগুড়ি পর্যন্ত লিফট তো দাও,
না
তুমি না গাড়ি নিয়ে এসছো আবার কিসের লিখ?
আমাকে লিফট দাও।
হ্যাঁ,
না
ওটা আমার গাড়ি ছিল না, আমি মিথ্যে কথা বলছি।
মিথ্যে কথা বলেছো।
আমাকে আমাকে লিফট দাও,
তোমাকে লিফট নিয়ে গিয়ে তারপর তুমি কি করবে তার নেই ঠিক।
না আমাকে লিফট দাও, আমার লিফট দাও।
না না না, রিস্ক নিয়ে।
এই এই আমি একটা ভিডিও দেখছিলাম, একটা মানা ছিল না, মানা, সেই মানাদার মতোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ
হুম,
ওটা আমার বোন ছিল।
হ্যাঁ,
কে ওই ওই মানা তোমার বোন?
ড্যাশ মানা।
চলো, এত কথা বলে না বলে আমাকে লিফট দাও।
আচ্ছা নিয়ে যাবো, নিয়ে গেলে তুমি আমাকে কি দেবে?
কি চাও?
যেটা চাবো সেটা তো তোমার নেই, ওটা তুমি দিতেও পারবে না ভাই। এরকম কাটিং দিয়ে থেকো না, আমাদের মতো ছেলেদের না মানে নষ্ট করে দেবে তুমি।
চাই তোমাদের মতো ছেলেদের হার্টবিটটা দুর্বল, হার্টবিট কাপ।
দেখে তো তাই মনে হচ্ছে। তো
তোমার এখনই হাত ফেলে হয়ে যেত তোমার কথা শুনে।
মরে যাও,
ভাই আমি একটা চেষ্টা করেছিলাম যে তোমাকে পটাবো, এর জন্য এসেছিলাম।
আচ্ছা জল খাও।
পটিয়ে নাও ছেলে তো, ছেলে
তোর শালা কে জানে এই এই মানা বের হবে।
আরে লিফট তো দিয়ে যাও, আমাকে লিফট তো দাও।
কোথায় লিফট দেবো তোমাকে?
শিলিগুড়ি পর্যন্ত নিয়ে যাও আমাকে, বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যাও, আমি বাস ধরে আমি মাথাভাঙা চলে যাবো।
তোমাকে আমি
ব্যাগটা খুলে দিচ্ছি, গাড়ির পিছনে বসো। ব্যাগটা
না, তুমি না, আমি নেব না।
না আমি যাবো, আমাকে নিয়ে যাও, আমি কিছু বুঝি না।
না না, পাগল নাকি? চলো চলো,
নিয়ে যাও তুমি, আসছো যেহেতু আমাকে নিয়ে যাও।
আচ্ছা তোমাকে দেখে তো আমি
আমি এখানে একা এখন কি করে যাবো, কোনো গাড়ি নাই গা।
মানা, তুমি থাকো, তোমার মানা আসবে তোমার।
আমি যাবো না, আমি যাবোই, আমি বাড়ি যাবো, আমাকে নিয়ে যাও।
সরি দিদি, দাদা, ভাই, আমাকে মাফ করে দাও, আমি আমি পারবো না। না শালা কি রে ভাই, মডেল মডেল, আমি আমি ফেসে গেছি ভাই। আচ্ছা ঠিক আছে, সরি সরি।
না যাইতে দিবই না,
না না আমাকে আমাকে ছাড়ো, আমাকে
দিবই না, যাইতে দিব
জঙ্গলে নিয়ে যাবো কিন্তু, দেখো না, ছাড়ো আমাকে, ছাড়ো না।
আরে নিয়ে তো যা।
শালা আমি কার পাল্লায় পড়েছি ভাই, এ কে বলবে যে একে ছেলে ভাই, একদম ডিটো মেয়ে, একদম ডিটো মেয়ের মতো লাগছে। আর আমি ভাবছি মেয়ে, র্যান্ডমলি আমি ভাবলাম যে একটু পটাবো ভাই,
আমিও তো তাই ভাবছি। মোবাইল থেকে আমি সব।
ওটাই তো। চলো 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 চলো, এ তাহলে পড়লে আমি ভাই ফেসে যাবো।